হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। বরাবরের মতোই এক্সট্রা ফ্যাক্টের আরও একটি ধামাকাদার ভিডিওতে আপনাদের সকলকেই জানাই স্বাগতম। পর্ন ভিডিও তো আমরা সকলেই দেখেছি, আর আপনি যদি না দেখে থাকেন তাহলে আমি এক প্রকার জোর দিয়েই বলছি, এই ভিডিওটি দেখার পর আপনি অবশ্যই একবার পর্ন ভিডিও দেখবেন এবং এই ভিডিওটি দেখার পর হয়তো নিজেকে আর কন্ট্রোল করতে পারবেন না। তো চলুন বন্ধুরা, জেনে আসি পর্ন ইন্ডাস্ট্রির খুবই আজব এবং গুরুত্বপূর্ণ দশটি ফ্যাক্ট, যা হয়তো আপনি এর আগে কখনোই শোনেননি। তো চলুন বন্ধুরা, আমাদের আজকের ভিডিও শুরু করা যাক। ফ্যাক্ট নম্বর ওয়ান, আপনারা জানলে হয়তো অবাক হবেন, পর্ন হাব নামের এক পর্ন ইন্ডাস্ট্রি সর্বপ্রথম মহাকাশে পর্ন ভিডিও শুট করেন, যেখানে গ্র্যাভিটি একদমই শূন্য, কখনো কেউ কল্পনাও করতে পারেনি। জিরো গ্র্যাভিটিতে পর্ন ভিডিওতে শুট করার পুরুষ চরিত্রে অভিনয় করেছেন আমাদের সকলের প্রিয় জনি সিন্স। আপনারা চাইলে ভিডিওটি একটিবার দেখে আসতে পারেন, এটা বিশ্বের সবচেয়ে দামি এবং expensive porn video. Fact number দুই, বন্ধুরা আপনারা এখন পর্যন্ত রুল বা নিয়মের কথা তো শুনেছেনই, কিন্তু এখন আপনি এমন এক আজব নিয়মের কথা শুনবেন বা রুলের কথা শুনবেন, সেটা হয়তো এর আগে আপনি কখনো কল্পনাও করতে পারেননি। জি হ্যাঁ বন্ধুরা, এটা সম্ভব শুধুমাত্র নীল ইন্ডাস্ট্রিতে। এর নাম রুল থার্টি ফোর। এটা এমন একটি রুল যেখানে আপনি সবকিছু দেখতে পাবেন, অর্থাৎ সবকিছু বলতে সবকিছু, cartoon, anime, movie, super heroes, etcetera etcetera, এই সবকিছুরই পর্ন আপনি দেখতে পাবেন সেখানে, এবং সম্পূর্ণ ব্যক্তিগত পরিচয় গোপন রেখে। এই রুল থার্টি ফোর এর লিঙ্ক তো আমি আপনাকে দিতে পারবো না, তবে আপনি নিজেই সার্চ করে একবার দেখে আসতে পারেন এবং আপনি স্পষ্টভাবে বুঝতে পারবেন এই নীল দুনিয়া কতটা আজব। ফ্যাক্ট নম্বর তিন, এই পর্ন ইন্ডাস্ট্রি পৃথিবীর সবচেয়ে প্রফিটেবল ইন্ডাস্ট্রিগুলোর মধ্যে অন্যতম এবং ধনী ইন্ডাস্ট্রি। আপনাদের একটি সাধারণ সমীকরণ দেই আমি, তাহলেই বুঝতে পারবেন। পর্ন ইন্ডাস্ট্রিতে প্রতি সেকেন্ডে তিন হাজার ডলার ইনকাম করে এবং প্রতিদিনে প্রায় দুই হাজার পাঁচশো কোটি টাকা। তাহলে আপনারা একটিবার কল্পনা করুন এদের মাসিক ইনকাম কত হয়ে থাকে। ফ্যাক্ট নম্বর চার, পর্নহাব শুধুমাত্র এই একটি নীল ইন্ডাস্ট্রিতেই এখন পর্যন্ত ভিডিও তৈরি করা হয়েছে এক কোটির উপরে, এবং এই এক মিলিয়ন ভিডিওর সম্পূর্ণ দৈর্ঘ্য two point five million hour, অর্থাৎ পঁচিশ লক্ষ ঘন্টা। এটাকে বছরের হিসাব করতে গেলে বলতে হয় দুইশো পঁচাশি বছরের সমান, আর এই সংখ্যাটি প্রতি বছর বেড়েই যাচ্ছে। ফ্যাক্ট নম্বর পাঁচ, একটি রিসার্চে জানতে পারা গেছে এখন অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এসে একজন এগারো বছর বয়সী বালক বালিকা পর্ন দেখতে শুরু করে, আর এটা অবশ্যই একসময় আমাদের পারিবারিক, শারীরিক এবং সামাজিক অবক্ষয় ঘটায় এবং আমাদের মস্তিষ্কটাকে বিকৃত করে তোলে। ফ্যাক্ট নম্বর ছয়, আপনারা জানলে হয়তো একটু বেশি অবাক হবেন, মেয়েরা সবচেয়ে বেশি এই পর্নের প্রতি আকৃষ্ট। রিসার্চে জানা গেছে ইন্টারনেট ইউজ করা নব্বই শতাংশ মানুষ পর্নের প্রতি আসক্ত এবং এর মধ্যে প্রায় তেষট্টি পার্সেন্ট ইউজারই হলো মেয়েরা। কল্পনা করুন একটিবার, আপনার মেয়েও হয়তো এই পর্নের প্রতি আসক্ত, একটু নজর রাখুন। ফ্যাক্ট নম্বর সাত, যুব সমাজ পর্নের প্রতি আসক্ত হওয়ার কারণে তাদের অল্প বয়সে ডিভোর্স হয়ে যায়। বিশেষজ্ঞরা এর কারণ ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন এখানে এক্সপেকটেশন কাজ করে, অর্থাৎ তারা পর্ন ভিডিওতে যেগুলো দেখে সেগুলো বাস্তবে পায় না, এতে নারী পুরুষ উভয়ের ভিতরেই মনোমালিন্য সৃষ্টি হয় আর এক পর্যায়ে এটা ডিভোর্সের রূপ নেয়।
ফ্যাক্ট নম্বর আট। বন্ধুরা, আপনারা জানলে হয়তো একটু বেশি অবাক হবেন, এখন পর্যন্ত পর্ন ইন্ডাস্ট্রিতে হাজার হাজার তরুণ তরুণী এসেছে এবং গিয়েছে, এবং এদের মধ্যে সবচেয়ে বেশি পপুলার এবং জনপ্রিয় তিনজন পর্ন তারকার নাম হলো সানি লিওনি, মিয়া খলিফা এবং লিসা আর্ন। এদের মধ্যে আপনাকে কার পছন্দ সেটা কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। ফ্যাক্ট নম্বর নয়। বন্ধুরা, আপনারা জানলে হয়তো একটু বেশি অবাক হবেন, বিশ্বের যত বড় বড় পর্ন ইন্ডাস্ট্রি রয়েছে যেমন ব্যাংক ব্রোস, পর্ন হাব, বাজার্স ইত্যাদি, এই সকল ইন্ডাস্ট্রিগুলোর অর্থাৎ কোম্পানিগুলোর মালিক কোনো পুরুষ নয়, সবগুলোই মেয়ে। এবং এই সকল কোম্পানি বা ইন্ডাস্ট্রির ওনারগুলো ওদের বিজনেসের পাশাপাশি পর্ন ভিডিওতে শ্যুট করেন এবং সেখান থেকেও টাকা কামান। ফ্যাক্ট নম্বর দশ। বন্ধুরা, আমার মনে হয় এটি জানার পর আপনারা সবচেয়ে বেশি চমকপ্রদ হবেন, কেননা একজন পুরুষ পর্ন তারকাকে একটি ভিডিও শুটের জন্য দেওয়া হয়ে থাকে মাত্র পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। আবার অপরদিকে সেই একই কাজ করার জন্য একজন মেয়ে পর্ন তারকাকে দেওয়া হয় পাঁচ থেকে ছয় লক্ষ টাকা। এবার আপনারা কল্পনা করুন পৃথিবীর সব ইন্ডাস্ট্রির থেকে কেন এই ইন্ডাস্ট্রি আলাদা। এখানে মেয়েদের পারিশ্রমিক একজন পুরুষের তুলনায় দশ গুণ বেশি হতে পারে। এবং আমাদের সবার প্রিয় পুরুষ পর্ন তারকা জনি সিন্সের একটি ভিডিও শুটের চার্জও এক হাজার ডলারের উপরে নয়। অর্থাৎ এই নীল ইন্ডাস্ট্রিতে পুরুষের তুলনায় একজন মেয়ের গুরুত্ব অনেক বেশি। বন্ধুরা, সর্বশেষে আমি আপনাদের জন্য রেখেছি একটি এক্সট্রা ফ্যাক্ট। দু হাজার পঁচিশের রিপোর্ট অনুযায়ী বিশ্বের সবচেয়ে পপুলার পর্ন ভিডিও শুট করার তিনটি দেশ, প্রথমত আমেরিকা, দ্বিতীয়ত রাশিয়া এবং তৃতীয়ত ইন্ডিয়া। বন্ধুরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।